বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো একজন অসৎ মৌলভী ও একজন চরিত্রবান নারীর মধ্যকার একটি বিস্ময়কর ঘটনা, যা শুনলে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বহুকাল আগে এক গ্রামে একজন মৌলভী বসবাস করত, যিনি সর্বদাই তার গ্রামের মানুষদের সাথে খুবই ভালো আচরণ করত এবং তিনি একটি গ্রাম্য মসজিদে ইমামতি করত। সবসময় মিষ্টি কথার মাধ্যমে মানুষকে নিজের দিকে আকর্ষণ করত এবং গ্রামের মানুষরাও তাকে খুবই শ্রদ্ধা করত এবং তাকে অনেকটা সম্মান করত এবং সেই মৌলভীর কাছে যে কোনো ধরনের বিচার এবং পরামর্শ নিয়ে গ্রামবাসীরা আসত। অর্থাৎ গ্রামবাসীরা এক কথায় সেই মৌলভীকে তাদের রাজা হিসেবে যেন মেনে নিয়েছিল। অর্থাৎ মৌলভী কখনো কোনো অপরাধ করতে পারে এমনটা গ্রাম্যবাসীরা কখনো কল্পনাই করতে পারে না। এর একটি কারণই হল মৌলভী তাদের সাথে এমন আচরণ করত যাতে মনে হতো সে যেন মানুষরূপে ফেরেশতা। তবে সেই মৌলভীর চরিত্র একদমই ভালো ছিল না। সে অশ্লীল চরিত্রের অধিকারী ছিল। গ্রামের ছোট ছোট বাচ্চাদের দিকে সে সবসময় কুদৃষ্টি দিত। সে এতটাই খারাপ ছিল যে বাচ্চাদের সাথে সে অশ্লীল এবং খারাপ কর্মকাণ্ডে লিপ্ত হতে চাইত। মসজিদে যখনই কোনো ছোট শিশু কোরআন শিক্ষা গ্রহণ করতে আসত, তখন সেই মৌলভী বাচ্চাদের দিকে বাজে ইঙ্গিত দিত। অর্থাৎ সে তার কুৎসিত রূপটা গ্রামবাসীকে দেখায়নি এবং গ্রামবাসীদের সাথে মিষ্টি মধুর বাক্যে কথা বলার কারণে তারাও তাকে ফেরেশতা রূপে গ্রহণ করে নিয়েছিল। ওই গ্রামে একজন যুবতী মেয়ে বসবাস করত, যে খুবই সুন্দরী ছিল এবং সে এতটাই সুন্দর ছিল যে যে কেউ তাকে দেখলে একেবারে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকত। যুবতী মেয়েটির স্বামী বহু বছর হয়েছে তাকে ছেড়ে চলে গেছে এবং যুবতী মেয়েটি একাই সে গ্রামে বসবাস করে এবং পরিশ্রম করে নিজেই অর্থ উপার্জন করে চলে। যুবতী মেয়েটি খুবই দিনদার ছিল। সে সবসময় আল্লাহর এবাদতে মগ্ন থাকতে পছন্দ করে এবং গ্রামের মানুষদের সাথে সে সবসময় বেশ ভালো আচরণ করে। গ্রামের মানুষরাও তাকে খুবই ভালোবাসে। একদিন সে যুবতী মেয়েটি বাজার করার উদ্দেশ্যে হেঁটে যাচ্ছিল। পথিমধ্যে সেই অসৎ মৌলবীর কুদৃষ্টি সে মেয়েটির ওপরে গিয়ে পড়ে। এরপর থেকে মৌলবী সবসময় চাইত যে সে মেয়েটির সাথে অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হতে। এর জন্য সেই অসৎ মৌলভী একটি পরিকল্পনা করে এবং পরিকল্পনা মাফিক গ্রামের একজন লোককে সে ভাড়া করে। এই লোকটির অর্থের খুবই প্রয়োজন ছিল, তাই মৌলভী সেই সুযোগটা নেই। মৌলভী সেই লোকটির উদ্দেশ্যে বলতে থাকে, আমি অমুক একটি মেয়েকে পছন্দ করেছি এবং আমি চাই যে সে আমার হোক, অর্থাৎ আমি তাকে নিজের করে নিতে চাই। তখন সে লোকটি মৌলভীর উদ্দেশ্যে বলতে থাকে, বেশ হুজুর, আপনি এই গ্রামের একজন সম্মানীয় ব্যক্তি, তাহলে আপনি চাইলে তাকে বিয়ের প্রস্তাব দেন এবং বিবাহ করে নিন। তখন মৌলভী সে লোকের উদ্দেশ্যে বলতে থাকে, না না, আমি তাকে বিবাহ করতে পারবো না, কারণ আমার একজন স্ত্রী রয়েছে এবং আমার স্ত্রীর পিতা খুবই ধনী। সুতরাং সে যখন জানতে পারবে আমি আরও একটি বিয়ে করেছি, তাহলে আমার স্ত্রীর পিতা আমাকে অনেক বড় শাস্তি দিবে।
সুতরাং আমি তোমাকে অনেক অর্থ দিব, এর বিনিময়ে তোমাকে একটি কাজ করতে হবে। আমি যে মেয়েটিকে পছন্দ করেছি তুমি তার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাবে এবং তুমি তাকে বিয়ে করবে। তবে তুমি যে তার স্বামী হবে সে কখনোই এই কথাটি জানতে পারবে না, কেননা তুমি তাকে বিয়ে করবে আর সে চিন্তা করবে যে আমি তার স্বামী। বিয়ের আগ মুহূর্ত পর্যন্ত তুমি তার সাথে দেখা করবে না। মূল কথা হচ্ছে তুমি তাকে বিয়ে করবে, কিন্তু সে এই কথা কখনোই জানবে না, বরং তার সাথে আমি বসবাস করব। লোকটির অর্থের প্রয়োজন ছিল, তাই সে বিয়ের জন্য রাজি হয়ে গেল। এরপর লোকটি বলতে শুরু করল, বেশ, তাহলে আপনি যেহেতু এই এলাকার একজন সম্মানীয় ব্যক্তি, সুতরাং আপনি মেয়েটির বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যান। সে যদি জানতে পারে যে আপনি বিয়ের প্রস্তাব নিয়ে গেছেন, তাহলে অবশ্যই সে বিয়েতে রাজি হবে। এরপর সে মৌলভী ওই মেয়েটির কাছে যায় এবং বিয়ের প্রস্তাব করে। মেয়েটি মনে মনে চিন্তা করে যে যেহেতু এই গ্রামের একজন সম্মানীয় ব্যক্তি আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে আর দীর্ঘদিন ধরে আমার স্বামী আমাকে রেখে চলে গেছে, সুতরাং আমি বিয়ে করতেই পারি। অতঃপর সে লোকটির সাথে মেয়েটির বিবাহ হয়, কিন্তু মেয়েটি বিবাহের পূর্বে তার স্বামীর চেহারা দেখেনি এবং মেয়েটি গ্রামের মানুষদের মুখে অনেকবারই সেই মৌলবীর কথা শুনেছে, কিন্তু মৌলবীকে সে আজ পর্যন্ত দেখেনি। যাই হোক, মেয়েটির বিয়ের পর সে লোকটি গ্রাম থেকে চলে যায় এবং মেয়েটিকে নিয়ে আনা হয় সে মৌলবীর বাড়িতে। বিয়ের পর প্রথম যখন মেয়েটি মৌলবীর চেহারা দেখে, সে মনে মনে চিন্তা করতে থাকে যে ইনি হয়তো আমার স্বামী হবে। মৌলবী মেয়েটির উদ্দেশ্যে বলতে থাকে, তুমি কখনোই ঘর থেকে আমার অনুমতি ছাড়া বের হবে না এবং বাহিরে থেকে কেউ ঘরে প্রবেশ করতে চাইলেও প্রবেশ করতে দিবে না। একদিন মৌলবী ইমামতির জন্য সকাল সকাল ঘর থেকে বেরিয়ে পড়ে। যুবতী মেয়েটি ঘরে একাই ছিল। তখন বাহিরে থেকে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি বলতে শুরু করে, ঘরে কেউ আছে? আমি সারাদিন অভুক্ত, আমাকে কিছু খেতে দিন, আল্লাহ তাআলা আপনাদেরকে সম্মানিত করবে। অতঃপর সে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বলল, বেশ, তাহলে আমি মসজিদে গিয়ে নামাজ আদায় করব। তবে তুমি যেহেতু আমাকে খাবার খাইয়েছ, তাই তোমাকে আমি একটি জিনিস দিতে চাই। এরপর সে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি মেয়েটিকে একটি আংটি দেয় এবং বলে যে তুমি সবসময় এই আংটিটি পরে থাকবে, এটি সবসময় তোমাকে বিপদ থেকে হেফাজতে রাখবে। মেয়েটিও সেই আংটিটি পরে নেয় আর আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিও সেখানে চলে গেল এবং যে মসজিদে ওই মৌলবী ইমামতি করত সেখানে গিয়ে নামাজ আদায় করল এবং সে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সে মসজিদে থেকে গেল। এরপর মৌলবী যখন বাড়িতে এসে সে যুবতী মেয়েটির কাছে যেতে চাইল, আর যখনই মৌলবী সেই যুবতী মেয়েটিকে স্পর্শ করতে চাইল, তখনই হঠাৎ করে এক ঝটকায় সে সেখান থেকে পড়ে গেল এবং যতবারই সেই মৌলবী মেয়েটির কাছে যেতে চাইল ততবারই সে ব্যর্থ হল।
এদিকে যুবতী মেয়েটিও কিছুই বুঝতে পারছিল না কেন তার স্বামীর সাথে এমনটা হচ্ছে। আসলে মেয়েটি তো জানতই না সে মৌলবী তার আসল স্বামী নয়। এরপর সে মৌলবী যখন তার মসজিদে গিয়ে আজান দিতে চাইলেও কিছুতেই তার গলা থেকে আজানের স্বর বের হচ্ছিল না। পাশাপাশি সে কোরআন তেলাওয়াত করতে পারছিল না। মৌলবী নিজেও কিছু বুঝতে পারছিল না। এদিকে মৌলবীর কথা বলতে না পারার কারণে নামাজের বিঘ্ন ঘটতে শুরু করল। এখন ইমামতি করবে কে তা নিয়ে সবাই চিন্তায় পড়ে গেল। অতঃপর মসজিদে থাকা সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি গ্রামবাসীর উদ্দেশ্যে বলতে লাগল, সে সবাইকে নামাজ পড়াবে, এবং ঠিক তেমনটাই হলো। বেশ কিছুদিনের মধ্যে নামাজ, কোরআন তেলাওয়াতের পাশাপাশি সকলের সাথে ভালো আচরণ করে সে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সকলের নয়নের মণি হয়ে উঠল। মৌলবী ব্যক্তিটি বাকি সময় ভালোই কথা বলতে পারত, কিন্তু যখনই সে কোনো গ্রামবাসীর সাথে কথা বলতে যেত কিংবা নামাজ পড়াতে যেত কিংবা কোরআন তেলাওয়াত করাতে যেত, তখনই তার গলা দিয়ে কণ্ঠস্বর বের হতো না। এদিকে মৌলবী ওই আল্লাহর বুজুর্গ ব্যক্তিটিকে হিংসা করতে লাগল, কেননা সে দেখতে লাগল যে সবাই সে আল্লাহর বুজুর্গ ব্যক্তিটিকে ভালোবাসছে, তার থেকে পরামর্শ গ্রহণ করছে এবং মৌলবীর জায়গা ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। তাই মৌলবী ঠিক করল যে সে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির নামে অপবাদ দেবে। তখন সে পূর্বের লোকটির সাথে আবারও হাত মিলায় যে ওই যুবতী মেয়েটিকে বিয়ে করেছিল। সে ওই লোকটির উদ্দেশ্যে বলতে থাকে, আমি তোমাকে অনেক টাকা দেব, বিনিময়ে তুমি একটি মেয়েকে খুঁজে আনো, যে মেয়েটি গ্রামে থাকা নতুন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে মিথ্যা অপবাদ দেবে। লোকটির টাকার খুব লোভ ছিল, তাই এইবারও সে মৌলবীর সাথে যোগ দিল। সে একটি মেয়েকে অর্থের লোভ দেখিয়ে সমস্ত কিছু খুলে বলল এবং মেয়েটিও সেই আল্লাহর বুজুর্গ ব্যক্তিটিকে ফাঁসাতে রাজি হয়ে গেল। একদিন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি মসজিদে ইমামতি করার জন্য দাঁড়ালো। তখন সেখানে সেই মেয়েটি এসে হাজির হলো। মেয়েটি মসজিদে প্রবেশ করে মুসল্লিদের উদ্দেশ্যে বলতে লাগল, এ লোকটির সাথে আপনারা কেউই নামাজ আদায় করবেন না, সে খুবই একজন খারাপ এবং অসৎ লোক। সে আমার সাথে অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার চেষ্টা করেছে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সকলের উদ্দেশ্যে বলতে লাগল, এই মেয়েটির কথা তোমরা বিশ্বাস করো না, আমাকে কেউ ফাঁসানোর চেষ্টা করেছে। অতঃপর আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি আল্লাহর দিকে তাকিয়ে বলতে লাগল, আল্লাহ তুমি সাহায্য করো, সত্যটা প্রকাশ করো। আর তখনই সেই খারাপ মেয়েটির জীব একেবারে বের হয়ে মাটি পর্যন্ত বেরিয়ে আসলো। মেয়েটি খুব ভয় পেয়ে গিয়েছিল, তাই সে সত্য কথা বলে দিল। সে সকলের উদ্দেশ্যে বলতে লাগল, হ্যাঁ হ্যাঁ, এই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি সত্যি বলছে, আসলে তার কোনো দোষ নেই। আসলে তাকে একজন হিংসে করে এবং সে আমাকে অর্থ দিয়েছে যাতে করে আমি আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির নামে মিথ্যা অপবাদ দেই, আর আপনারা সবাই তাকে ঘৃণা করে এই গ্রাম থেকে বের করে দেন। অতঃপর মেয়েটি সবার সামনে সেই মৌলবীর কথা বলে দিল, যে ছিল এই গ্রামবাসীর নয়নের মণি। তখন মৌলবী সহ ওই যুবতী মেয়েটিকেও মসজিদে ডেকে পাঠানো হলো এবং গ্রামবাসীরা মৌলবীকে বলল, এই খারাপ মেয়েটি আপনার নামে বলছে আপনি নাকি হিংসা করে এসব করিয়েছেন। মৌলবী তখন বলতে লাগলো, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি কেন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে হিংসা করতে যাব এবং এই মেয়েটিকে আমি অর্থের লোভ দেখিয়ে এরকমটা কেন করতে যাব?
তখন আল্লাহ বুজুর্গ ব্যক্তিটি আবার আল্লাহর কাছে সাহায্য চাইল, আর সাথে সাথে এক বিশাল বড় সাপ সেই মৌলবীর গলা পেঁচিয়ে ধরল। তখন মৌলবী বলতে লাগলো যে, হ্যাঁ হ্যাঁ, আমি সত্য কথা বলছি। আসলে আমি আল্লাহ বুজুর্গ ব্যক্তিকে হিংসা করতাম, আর আমি এই মেয়েটিকে বলেছি যে সে যেন মিথ্যা অপবাদ দেয়। অতঃপর মৌলবী আরও বলতে লাগলো যে, আর হ্যাঁ, আরেকটি কথা আমি গোপন করেছি। আমি এতদিন যার সাথে ছিলাম, যে আমাকে স্বামী হিসাবে জানত, আমি তার আসল স্বামী নই। অতঃপর আল্লাহ বুজুর্গ ব্যক্তিটি সে যুবতী মেয়েটিকে সমস্ত ঘটনা খুলে বলল এবং সেই আংটিটির কারণেই যে যুবতী মেয়েটি অসৎ মৌলবীর কাছ থেকে বেঁচে গেছে সেটাও বলল এবং সাপটি অসৎ মৌলবীকে মেরে ফেলল।